হাই, হ্যালো, তোমরা সবাই কেমন আছো? তো এই দেখো, আজকে আইছি আমার ছেলের নার্সারি স্কুলের পূজাতে অঞ্জলি লওয়ার লেগিয়া। তো কালকে তো বড় স্কুলে গেছে, মানে ওখানে যে স্কুলে পড়ে সেই স্কুলে গেছে। কালকে আর অঞ্জলি লওয়া হয়েছে না, তো আজকে নার্সারি স্কুলে নিয়ে আইছি অঞ্জলি লওয়ার লেগিয়া। তো চলো, পূজাটা তোমরা দেখাই।
দাঁড়াও, এদিকে সুন্দর করে।
এই তো।
একটু সাইড দিবেন, একটু নমস্কার করবো। ওই চেয়ারটা সরাই দিবেন একটু, এদিকে মানুষ দাঁড়াইতে পারবো। আরে, আমি তো ওই চেয়ারটা বাইর করে লাই।
ওম মাধব মাধব মাধব।
এই, ডাকিস না।
কুসুমসঙ্কাশং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণস্তস্মৈ দিবাকর ভগবতে শ্রীসূর্যায় নমঃ। ব্রহ্মণ্য ভাস্বতী বিষ্ণুতেজসে জগৎ সবিত্রেষু চে কর্মদায়িনী। এষ অর্ঘ্যং ভগবতে শ্রীসূর্যায় নমঃ। ওম এতস্মৈ, ওম এতস্মৈ, ওম হৃদায় নমঃ, এতস্মৈ হৃদায় নমঃ, ওম শিরসে স্বাহা, ওম শিখায় বষট, ওম কবচায় হুম, ওম নেত্রায় বষট, ওম করতলপৃষ্ঠহস্তায় ফট, ওম ফট, ওম ফট, ওম ফট। ওম আং অঙ্গুষ্ঠেভ্যং নমঃ, তর্জনীভ্যং মধ্যায় বষট, অনামিকেভ্যং অঙ্গুষ্ঠেভ্যং বষট, করতলপৃষ্ঠহস্তায় ফট, ওম ফট, ওম ফট, ওম ফট। ওম এতে গন্ধপুষ্পে এতস্মৈ ওম গাঙ্গনিভ্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
নমো এতে গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী গুরুবায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর পরম ব্রহ্ম গুরুরেব তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ঠাকুর মশাই।
সবাই
সকল কিছুরই আগে।
নাই নাই ভর্তি। তুই ঢুকলে তারা তো নড়ে ঢুকতে।
ওম এতে গন্ধ পুষ্প ওম নমঃ শিবায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্প ওম শ্রী গুরুবায় নমঃ। এতে গন্ধ পুষ্প এতে দেবতায় নমঃ। এতে গন্ধ পুষ্প।
ও বনু, ওই দেখো, ও বনু আইছে।
সবাই ফুলা তোলো, সবাই ফুলা তোলো, যজ্ঞের মধ্যে দিয়ে যাবো। একবার একবারে সবাই লোক, হ্যাঁ, একবারে
এ বাবা, এই শুনো, ও মনে দিতেছে।
আস্তে আস্তে সবাই একবারে
আধা ঘন্টা লাগছে।
সুরয়া দির্বিব চক্ষুরাততম। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতো বা, যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অন্তরং শুচি। নমো শুচি, নমো শুচি, নমো শুচি, নমো স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাঃ, স্বস্তি নঃ পূষা বিশ্ব বেদাঃ, স্বস্তি ন অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতি দধাতু। নমো স্বস্তি, নমো স্বস্তি, নমো স্বস্তি। নমো জয় জয় দেবী চরাচর সারে কুচ শোভিত মুক্ত হার কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী দেহি দেবী নমস্তুতে। নমো কুরুতে ন তাং দেবী জগদ্ধাত্রী সরস্বতী তে সরিতং ত্রিসন্ধ্যং সর্ববিদ্যা লভ্য। মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আরে বড় বড় আছে। তাই কো।
সঙ্গীতা, একটু কম খাস না। কিছু রাইখা দে আমার লাগি। দেখ তো বাইতে রে যামু।